আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। Barrister Sumon ভাই একজন সত্যনিষ্ঠ ন্যায়পরায়ণ একজন ভালো মানুষ। তিনি জেল হাজতে, জেল কারাগারে, বর্তমানে সিলেট হবিগঞ্জ কারাগারে তিনি আছেন। সেখানে তিনি একটি কথা বলেছেন, আমি জেলে থাকি যাতে আমার দেশ ভালো থাকে। তিনি কেঁদে কেঁদে এই বাক্যটি প্রকাশ করেছেন। তিনি হলেন সত্যিকারের দেশপ্রেমিক একজন নেতা। এই নেতাকে যারা ক্ষমতার অপব্যবহার করে আজ জেল হাজতে রেখেছেন, এই দিন দিন না আরও দিন আছে, এই দিনের লয়ে যাইব সেই দিনেরও কালে। আজ সেই কথাটা বলতে বাধ্য হলাম। ক্ষমতার অপব্যবহার করে যারা এই দেশকে, দেশের মানুষকে, সাধারণ মানুষ, উচ্চ লেভেলের মানুষ, নিচে লেভেলের মানুষ যারা আছে, সবাইকে আপনারা যেভাবে ক্ষমতার অপব্যবহার করে মামলা দিচ্ছেন, বিভিন্ন হয়রানির শিকার করাইতেছেন, এই জন্য আপনারা একদিন নিজেরাও এই হয়রানির শিকার হবেন। কিন্তু আমার দাবি থাকবে, আমাকে কেউ যদি হয়রানির শিকার করায়, আমি কি তাকে হয়রানির শিকার করতে পারি? এটা আপনাদের মাঝে আমার একটি প্রশ্ন রয়ে গেল। এই উত্তরটি আমার যারা অডিয়েন্স আছেন তারা এই উত্তরের প্রশ্ন আপনারা দিবেন। তাই আমি বাংলাদেশের বর্তমান Barrister Sumon ভাই একজন দেশপ্রেমিক হিসাবে তিনি জেল হাজতে আছেন। তিনি বেশি দিন জেল হাজতে থাকবেন না ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত করেন, সকল বাধা ভেঙে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা ওনার জন্য অপেক্ষায় রইলাম।
তিনি একজন ভালো মানুষ। এই ভালো মানুষটিকে পাওয়ার জন্য আদালত পাড়ায় যেভাবে মানুষের সুমন ভাই সুমন ভাই বলে ডাক এসেছে, এটি একটি স্পষ্ট। সুমন ভাই একজন ন্যায়পরায়ণ, সত্যবাদী মানুষের কণ্ঠস্বর, দুঃখী মানুষের কণ্ঠস্বর। তিনি খালি একটি অপরাধ করেছেন, কেন বঙ্গবন্ধুকে তিনি ভালোবাসেন, কেন বঙ্গবন্ধুর সৈনিক তিনি হলেন, এটাই তার অপরাধ। এটি যদি অপরাধ হয়ে থাকে তাহলে এই ক্ষমতার অপব্যবহার একদিন অবশ্যই নিস্তেজ হয়ে যাবে। Barrister Sumon ভাই শুধু নিজের জন্য না, সারা বাংলাদেশের পৃথিবীর প্রত্যেকটি লেভেলে যারা বাঙালি আছে এবং যারা অন্য দেশি সুমন ভাইকে চিনেন, Barrister Sumon হিসেবে যারা চিনেন জানেন, তারা সবাই সুমন ভাইয়ের জন্য অপেক্ষায় আছে। এই সুমন ভাইয়ের কিছু হলে আগুন জ্বলবে ঘরে ঘরে। সুমন ভাই শুধু বঙ্গবন্ধুর সৈনিক না, সুমন ভাই শুধু আওয়ামী লীগের সৈনিক না, সুমন ভাই শেখ হাসিনার সৈনিক না, 20 কোটি বাংলাদেশের বাঙালির উনি সৈনিক। উনি মানুষকে শিখিয়েছেন জীবন কিভাবে বাঁচাতে হয়, তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একটি অপব্যবহার থেকে কিভাবে ব্যবহার করা যায় জিনিস তিনি শিখিয়েছেন। অপব্যবহার থেকে তিনি যেভাবে নিজেকে পরিশুদ্ধি করার যে মানুষকে প্রতিশ্রুতি দিয়ে প্রতিদিন তিনি ভিডিও বানাতেন, দেশকে তিনি দেখিয়ে দিয়েছেন যে কিভাবে মানুষ অপরিক্ত জিনিস থেকে পরিবর্তন হতে পারে, ফুটবল কিভাবে একটি উপর লেভেলে আসতে পারে। তার মাথায় এই ধরনের প্ল্যান যে যার মাথায় থাকে, তিনি কি আসলেই একজন বিস্ফোরক ও মিথ্যা মামলায় তিনি আজ আইনের হাতে তিনি বন্দী। এ আইন বেশি দিন বেআইনিভাবে থাকবে না, আইন আইনের গতিতে চলবে। উনি একদিন আমাদের মাঝে চলে আসবে ইনশাল্লাহ। এই আশা ভরসা রেখে বাংলাদেশের 20 কোটি মানুষের মাঝে আজ আমি এই আমার ভিডিও প্রকাশ করেছি। সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সুমন ভাই যাতে আমাদের মাঝে অতি দ্রুত ফিরে আসে, এই আশা ব্যক্ত রেখে আজ আপনাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।